কতটুকু সময় পাচ্ছেন?
স্যার এখন বিশ মিনিট আধা ঘন্টা।
মাশাআল্লাহ। আসার পরে মানে আসার আগে কি অবস্থা ছিল আর আসার পরে এখন কি অবস্থা?
আর আসার আগে অবস্থা তেমন ভালো ছিল না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসেন। ঈদ মোবারক। ঈদের পরে আপনাদের একটি শুভেচ্ছা বার্তা এবং সুখবর দিচ্ছি যে আমাদের সামনে যে বসা আছেন উনি প্রথম ডোজ নিয়েছিলেন, নাম হলো তারেক। কোথায় থেকে আসছে সেটা বলবো না। উনিশ দুই দুই হাজার পঁচিশ আসছিলেন, আশা করি চিকিৎসা নিচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, আমার কাছেও নিয়েছেন, উপকার পাচ্ছেন। কারণ কতটুকু উপকার পাচ্ছেন, এর ভিতরে অন টাইম আছে কিনা, সবকিছু নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তারেক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। স্যার আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি কিভাবে আমার কাছে আসলেন একটু বলেন তো।
স্যার আমি আপনার ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি এবং কমেন্টস গুলো দেখছি, দেখে সেটা তারপর এখানে আসা।
আচ্ছা আচ্ছা, আসার পরে মানে আসার আগে কি অবস্থা ছিল আর আসার পরে এখন কি অবস্থা?
স্যার আসার আগে অবস্থা তেমন ভালো ছিল না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতটুকু সময় পাচ্ছেন?
স্যার এখন বিশ মিনিট আধা ঘন্টা।
মাশাআল্লাহ। এই যে ওষুধ খাওয়ার পরে যে আপনার এত তাড়াতাড়ি কাজ করলো, এটা করার ফলে কি আপনার শরীরে কোনো ব্যথা, মেজমেজ বা মাথা ব্যথা আসলো কিনা?
না স্যার এরকম কোনো কিছু নেই।
অন্য কোনো খেয়েছিলেন,
তো অন্য কিছু খেলে তো ওয়ান টাইম খেলে তো মাথা ব্যথা।
মানে অন টাইম, মানে অন্য ডাক্তারের কাছে চিকিৎসা নিয়েছিলেন, সেখানে সেখানে কেমন অবস্থা ছিল?
জি স্যার।
মানে নাম বলবেন না কোনো ডাক্তারের।
স্যার ওখানে ওষুধগুলো খেলে দেখা যায় যে কাজ না করার মতোই, যে খেলে কাজ করলো বরাবর থাকে না।
আচ্ছা, আমার এখানে খাওয়ার পরে আছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার এখন সবকিছু মিলে।
মানে আমি কত মাস বলছিলাম খেতে হবে?
স্যার আপনি তো বলছিলেন তিন মাস
তিন মাস, সর্বনিম্ন তিন মাস, সর্বোচ্চ ছয় মাস।
ছয় মাস
আমাদের একটা কোর্স আছে, এই কোর্সটা শেষ করতে পারলে আশা করি আপনি একেবারেই স্থায়িত্ব হয়ে যাবে এবং আপনার যে এখন মাথা ব্যথা করে না, মানে ওষুধ খাওয়ার পরে ওয়ান টাইম খাওয়ার লক্ষণ হইল মাথা ব্যথা করা। ওয়ান টাইম খাওয়ার লক্ষণ কি?
মাথা ব্যথা
মাথা ব্যথা করা, মাথা ব্যথা করবে এবং চোখ ফুলে যাবে, চোখ লাল হয়ে যাবে, চোখে সাদা দেখবে। ওষুধ খাওয়ার পর কি দেখবে? চোখে সাদা দেখবে, কোন কালা কালা যেটা সেটাও দেখবে সাদা।
সাদা,
ঠিক আছে, সহবাসে কোনো আনন্দ পাবে না, তৃপ্তি পাবে না, আনন্দ পাবে কিন্তু মজা পাবে না। এটা হলো ওয়ান টাইমের একটা প্রকৃতি।
আর মন মেজাজটা খারাপ থাকে অনেক।
মানে সবচাইতে বড় হলো যে আপনার সাথে কেউ কথা বলতে আসলে মনে হচ্ছে একটা থাপ্পড় মেরে দিই, ঠিক আছে, কেন রক্ত এত স্পিড থাকে যে ব্লাড প্রেশার বেড়ে যায়, হাই হয়ে যায়, যার কারণে এটা। আশা করি যে আহ যতদিন বেঁচে থাকি আপনাদেরকে যতটুকু এতটুকু বলতে পারি, কখনো ওয়ান টাইম বা কোনো আপনার ভায়াগ্রা জাতীয় জিনিস দিয়ে চিকিৎসা করবো, কারণ এটা মানুষের কিডনী, লিভার সবকিছু নষ্ট হয়ে যায়। আপনারা জানেন আমি বিভিন্নভাবে হোমিওপ্যাথি যে রিসার্চ সেটা করেই আমি চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের জীবন ধন্য হবে এবং আপনাদের শারীরিক মানসিক অবস্থা ভালো হবে। একটা চিকিৎসা শুধু যৌন চিকিৎসা দিলেই হবে না, চিকিৎসা দিতে হবে অল বডি। অল বডি চিকিৎসা দিতে গেলে অবশ্যই আপনাকে সেইভাবেই আপনাকে চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি স্থায়িত্ব পাবেন এবং আপনার শারীরিক মানসিক অবস্থা ভালো থাকবে। আজকে বলে শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।